এক্স্যাক্টলি এই মুহূর্তে আমরা রয়েছি বাঘা মসজিদে, অর্থাৎ রাজশাহীর যে বাঘা মসজিদ রয়েছে ঐতিহাসিক, সেই মসজিদে রয়েছি। আজকে জানবো এই মসজিদের ইতিহাস এবং দেখব ঘুরে ঘুরে চারিদিক কত সুন্দর মনোরম পরিবেশ এবং কত সুন্দর করে এই মসজিদটিকে তৈরি করা হয়েছে এবং এর আশেপাশে কি রয়েছে। সো চলুন আমরা এক এক করে সবকিছু দেখে ফেলি। প্রথমেই জেনে নেব এটার স্টোরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. দর্শক, আজকে যে মসজিদের হিস্টোরিটা আপনাদেরকে জানাতে চেয়েছি, চলুন এক নজরে আমরা দেখে ফেলি এবং জেনে ফেলি আজকের এই মসজিদের হিস্টোরিটি। দর্শক, প্রথমে আপনাদেরকে যেটা আমি জানাবো সেটা হচ্ছে এই মসজিদটি কিন্তু আমাদের পুরনো যে 50 টাকার নোট রয়েছে সেই নোটের উপরে আপনারা যে মসজিদের ফটোটি দেখতে পান সেটাই হচ্ছে এই মসজিদ। আমরা এটার হিস্টোরিটি এক নজরে দেখে নিই। হিস্টোরিটি হচ্ছে 1523 অথবা 1524 সালে 930 হিজরি হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময় এই মসজিদটি সংস্কার করা হয় এবং মসজিদটির গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদটি নতুন করে ছাদ দেওয়া হয় 1897 সালে। মসজিদটির দৈর্ঘ্য 22.92 মিটার, প্রস্থ 12.18 মিটার এবং উচ্চতা 24 ফুট 6 ইঞ্চি। সো দর্শক, আমরা এক এক করে দেখে ফেলবো এই মসজিদটি। প্রথমেই আমরা দেখব এখানে কি রয়েছে। সো চলুন আমরা এই মসজিদের সৌন্দর্যটি উপভোগ করতে থাকি। দর্শক, আমরা এখন যে স্থানটিতে অবস্থান করছি এটা মসজিদের ফ্রন্ট সাইড, অর্থাৎ মসজিদের যে সামনের দিকটা রয়েছে সেখানে আমরা অবস্থান করছি এবং এটা হচ্ছে প্রধান ফটক, অর্থাৎ প্রধান যে গেটটি রয়েছে মাজারে, অর্থাৎ এই মসজিদে প্রবেশের সেই গেটটি হচ্ছে এটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, এক এক করে সবাই প্রবেশ করছে এবং এইটাই হচ্ছে সেই মসজিদ যেটার কথা আমি বলছি এতক্ষণ। ইভেন এই মসজিদটাই কিন্তু 50 টাকার নোটের উপরে দেওয়া রয়েছে। দর্শক, আমি মসজিদের ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি এবং চেষ্টা করব আপনাদেরকে এক এক করে মসজিদের যে সৌন্দর্য বলি আছে সেগুলো সুন্দর করে উপভোগ করানোর। দর্শক, আমরা যে সময়টিতে এখানে অবস্থান হয়েছি সেটা মাগরিবের নামাজের সময় প্রায়, অর্থাৎ মাগরিবের আজান হবে হবে এই টাইমটাতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। মাগরিবের নামাজের আজান অলরেডি হয়ে গেছে, এক এক করে মুসল্লিরা ভিতরে প্রবেশ করছে। আমিও আপনাদেরকে সুন্দরভাবে মসজিদের ভিতরের যে নান্দনিক সৌন্দর্য রয়েছে সেটা দেখানোর জন্য আমিও প্রবেশ করে গেলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই উপস্থিত হয়েছেন, অর্থাৎ সবাই জামাতে নামাজ আদায় করার জন্য এক এক করে ভিতরে প্রবেশ করছেন। এটা হচ্ছে প্রবেশদ্বার, অর্থাৎ যে দরজাটি রয়েছে সেই দরজাটি। এরপর দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন উপরের দিকে যদি আমি ক্যামেরাটা ধরি, উপরের অনেক উচ্চতা রয়েছে, অর্থাৎ এখানে 24 ফুট 6 ইঞ্চির কথা বলা হয়েছে, that means অনেক উচ্চতা। আর আপনারা ফ্যানের দিকে যদি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারছেন যে কত বড় রড দিয়ে ফ্যানটাকে নিচের দিকে ঝুলিয়ে রাখা হয়েছে। অর্থাৎ এটা যদি ছাদের সাথে অন্যান্য মসজিদের মতো অ্যাটাচ থাকতো তাহলে কিন্তু বাতাস নিচে পর্যন্ত পৌঁছাতো না। আমরা সুন্দরভাবে যে গম্বুজগুলো রয়েছে সেটাও কিন্তু আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি এখানে।
ইভেন অনেক বড় বড় গম্বুজ, যেটা আমরা এর আগে পরে অনেক ফটোতে দেখেছি, 50 টাকার নোটের উপরেও দেখেছি। এই হচ্ছে সেই গম্বুজগুলা। দর্শক, এই গম্বুজগুলা কিন্তু পুনরায় নির্মাণ করা হয়েছে। ইভেন এর ভিতরে যে পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পিলারগুলো কিন্তু খুবই পাকাপোক্ত এবং খুব শক্তভাবে এটাকে তৈরি করা হয়েছিল। যদিও আপনারা দেখতে পাচ্ছেন একটু পুরনো হয়ে গেছে, তবে এখানের স্থানীয় যারা, ওনাদের সাথে কথা বলে যেটা জানা যায় যে এটা খুব সুন্দরভাবে তৈরি করার কারণে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ বা কোনো ধরনের কোনো সমস্যা নেই। দর্শক, আমাদের নামাজ শেষ হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পরে আমরা আস্তে আস্তে করে আবার বের হচ্ছি। আমরা যে সময়টিতে এসেছিলাম সেটা ছিল মাগরিবের আগের ভাগ, আসরের পরের সময়। দর্শক, আমরা দিনের ভাগে মসজিদটিকে দেখেছি, কেমন লাগে? বেশ ভালোই লেগেছে আশা করি আপনাদের কাছে। এবং রাত্রে কেমন লাগছে সেটাও কিন্তু আমরা দেখব। অর্থাৎ এখন কিন্তু রাত্রিভাগ শুরু হয়ে গেছে সন্ধ্যার পরে। আমরা দেখতে পাচ্ছি রাতের মসজিদটি অনেক বেশি সুন্দর লাগছে এবং আস্তে আস্তে করে যে মুসল্লিরা রয়েছে তারা আস্তে আস্তে করে নামাজ শেষ করে বের হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক কত সুন্দর লাগছে। রাতের যদি আরও একটু আলো থাকতো, এখানে যদি আরও একটু লাইটিংয়ের ব্যবস্থা থাকতো, আমার মনে হয় আরও বেশি সুন্দর লাগতো। তারপরে মসজিদের দিকে একটা হ্যালোজিন টাইপের লাইট লাগানো রয়েছে, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার, যে মসজিদটি ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের নামাজ কমপ্লিট, আমরা প্রধান ফটক দিয়ে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করছি মুসল্লিদের সাথে এবং বের হয়ে বাইরের অবস্থাটা একটু দেখব। সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিও এবং উপভোগ করতে থাকুন। আর আজকের ভিডিওর কোন বিষয়টি আপনার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে আপনার। দর্শক, আমরা আস্তে আস্তে করে বের হওয়ার চেষ্টা করছি এবং বাহিরের যে সুন্দর পরিবেশটি আছে সেটাই আমরা দেখার চেষ্টা করছি। আপনার মসজিদের যে মনোরম পরিবেশ সেটা কিন্তু আমরা অলরেডি উপভোগ করে ফেলেছি এবং বাহিরের কি অবস্থা সেটাও আমরা দেখব। দর্শক, এটা হচ্ছে সেই অজুখানা, যেখানে আসলে মুসল্লিরা অজু করেন এবং এই মসজিদ সংলগ্ন যে অজুখানাটি সেটাই হচ্ছে এটা। এবং এরপরে দেখতে পাচ্ছি বিশাল মাঠ রয়েছে। এখানে বসে এলাকার মুরব্বী যারা রয়েছে ওনারা সম্ভবত রেস্ট নেন। আর আমরা আস্তে আস্তে দিঘি পাড়ের দিকে অগ্রসর হচ্ছি। দর্শক, সঙ্গত কারণে দিঘি পাড়টি আজকে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এখানে পর্যাপ্ত লাইট ছিল না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি সব কিছু ডিটেলই আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।